ওয়া, এ রে, হুনি যাও।
কিতা আছে?
ও বাত্তি উজায় বইয়া লুডু খেলার। চাচা দাঁড়ারি আটিয়া গেলা গিয়া। কিছু মাতিলায়ও না, শাসনও নিলায় না। বুঝলাম না ব্যাপারটা।
আগে দেখলে মাতিতাম, শাসন করতাম, কিন্তু এখন আর শাসন করি না, মাতিও না, কারণ বাড়িত গেলে তার মা উছলি যায়।
কি মা কেনে উছলিতো?
বেটিয়ে চায় না যে তাইর ফুয়া দোষী হইতো বাড়ির মানুষের সামনে, ওটার লাগি কিছু খোয়ার বাদেও লগে লগে বেটিয়ে সাফাই দেওয়া শুরু করে দে। মনে করো কোনো দুষ্টামির দিকে তারে বাড়িয়ে মারলে ফাতলা সিঙ্গলে গুদি, বাড়িত গেলে তার মায়ে কইব এগুলো দুশ্মনী করে মারছি, এটা বুঝি শাসনের মাইন নাই। এর বাদে বাইরে এলে আরো লাগাইয়া কইব, উল্টা পাল্টা মাতিব, মাতিয়া বাইরে দিয়া আমার দরবার লাগাইয়া থই দে। ওটার লাগি আর মাতি না, এগুলো মাতো কই তার তার রেসা করক, কোনো এখানে আমি দি নাই, বাড়ির খেউ এই বাইর হরতার মাতো খেউ মাতই না, এই বেটির ফাললো।
ও হো, আমি আরো মনে করছিলাম ই বেমারি গান খালি আমার ঘরো, এখন তো আমি দেখি ইখান ঘরে ঘরে আছে। বেআন্দাজ বেটিন্তে ইখান বুঝইন না নি যে বাত্তি উজার লগে চাচার আবার দুশ্মনী থাকবো নি, বা বাড়ির কোনো মানুষ চাচা ঘরর ভাইয়াইন্তর বাড়ির হুরুতাইন্তর লগে দুশ্মনী থাকবো নি। চাচাইন্তে বা চাচা ঘরর ভাইয়াইন্তে হামেশা তো ওখান চাইবা না নি যে বাড়ির হুরুতাগুন বালা অইয়া চলতা, বাড়ির হুরুতাগুন বালা অইয়া চললে বাড়ির ইজ্জত বাড়িবো। কিন্তু বেটিন্তে ইখান বুঝইন না, লগে লগে ও মাতখান নেনগে হিংসামিত, আর ওখান লগে দরবার লাগাই দিন।
খালি হিংসা হিংসি না চাচা, বেটিন্তে এখন মাত মাতইন ই সময় আরি নিজর হরুবালা থাকতে কিতা করছি, ওটা তুলিয়া ধরি দেইন। কইন আমি খবর পাইছি না নি, আমি জানি না নি, তুমি হরুবালা কিতা করছো, কিতা শয়তানি করছো, কিতা না। এখন মাত মাতইন ইতার মাথায় জানে না। ওই এখন ইতা মাত হুনিয়া হয় বেটির লগে মাইর করতায়, মাইর করিয়া বাদে ভাইর লগে দরবার করতায়। আর নাইলে আনামাতি বই রইতায়। আমি দেখছি আনামাতি বওয়াতু বালা, ও আর মাতি না ইতা।
ওই, ইতা করিয়াও তো আর যার যারি হুরুতার কপাল যার যারি খাইতরা, ইনো কার কিতা অর, আখার কার নিজেও পস্তাইবা।
জি।
যাও।
ওই, তুমরার বাড়ির হুরুতাইগুন সামালিয়া রাখতে পারো না নি? রাইত পুয়াইতে বেটেন ছাড়িয়া দিলাও। তুমরার বাড়ির হুরুতাইগুন আমরা ফালিতাম নি? হ্যাঁ? কত বড় কাম বালাইছে। আমার হুয়ারে ডেকা মারি গাটো ফালাই দিছে। ফালাইয়া নাক মুখ চেঁচিয়া রাখছে নি?
তে ইখান আমারে হুনাইয়া কিতা করতায়? আমি ইখান হুনিয়া কিতা করতাম? হুনাইবার অইলে যে বেটার হুরুতায় কাম বলাইছইন, যে বেটির হুরুতায় কাম বলাইছইন, ও বেটারে আর ও বেটিরে হুনাও গিয়া।
তোর বড়ইগু ঘরো আছে নি?
আছইন, ঘরো কান পড়া হুনাত।
ও আস্তা দিন থাকে নি বেটির কান পড়া হুনাত?
আস্তা দিনে আইও হামাইছইন না নি? ও আস্তা দিন বাড়িত কিতা অইছে, কিতা না অইছে, সব বউর গেছ থাকি হুনবা। হুনিয়া ও ঘর থাকি বারইবা, বারইয়া কারে বকিতা, কারে গালিয়াইতা, কারে কিতা কইতা, সব কইবা। কইয়া ও গিয়া ঘরো হামাইবা, হামাইয়া শান্তি অইয়া বইবা। আমিও বইয়া বার চাইয়ার, আমার বিরুদ্ধে কিতা কর বউয়ে, আমারে আইয়া কিতা কইন, অনান হুনতাম।
আমি নালিশ লইয়া ইয়ার এক বিপদই বনলাম নি, নালিশ দিতাম না যাইতাম গিয়া।
না না, আইসো যখন কইয়া যাও, কারণ ইতা নালিশ আমি যদি কই আমার মাতটা বিশ্বাস করতা না, তুমি তোমার কইয়া যাও।
তে তোরা দম লই হনাইন শুনিলাও কে।
ইনো কিতো হইছে খে অতবার চিল্লাও খেনে?
তোমার সোনার চান্দে খাম বলাইয়া আইসইন, বেটার হরুতার নাক মুখ পাঠাইয়া আইসুন কাটো বালাইয়া, ও বেটার মুখটাই শুনো। আমি কইলে তো কইবাই আমার বাত্তিজার লগে দুশ্মনী, আমি লাগাইয়া ইয়া কই, ও শুনো বেটার কাছ থাকি।
কিতো হইছে রব?
বালাবালি তোমার হুয়া গিয়ে আমার হুয়া ঘুরে ফেলাইছে, ফালাইয়া আটুর গিলা নাক মুখ চেঁচি ফেলাইছে।
বালাবালি ফালাইবার কথা নাই, নিশ্চয় তোমার হুয়া আগে লাগালাগি করছে।
ও তো ও বেমার জামাই বউয়ে হরতার দোষ এখান মানিয়ে আনতা নাই, আরে কোর দোষ ওখান দেখাইবা, হরতার দোষ ওখান স্বীকার করো, তোমার কি দোষ করছে?
তুই লগে আসলি নি, তুই দেখলি নি কি কি করে টেলা মারি ফেলাইছে? ইগি আগে লাগতো না, হগি আগে লাগালাগি করছে করতে ওকে মানে টেলা মারি ফেলাইছে।
আমার লগে চিল্লানি বাদ দেও, বেটায় নালিশ লইয়া আইসই, বেটারে কিতা বুঝ দিয়ে ওখান দেও, তোমার লগে বেশ দিন থাকা খাওয়া যাইতো না, আমার আগলাও লাগবো।
যাও রব, ওগুলো ওষুধ ওষুধ করাও গিয়া, টেকা যত লাগে আমি আইয়ে দিয়ার।
পয়সার দাম দেখাও কিতা, নালিশ লইয়া আইছি তোমার হুয়াই অন্যায় করছে ওখান শুনতাই, তুমি পয়সার দাম দেখাও কি আর গজু আমি মাতো কিতার লাগি।
দাদা এক সমান দুইজন মানুষ, জামাই বউর মুখো মিঠা রাখা দিতাম নাই, দুইজন কর্কশ।
ওই তুই কিতা মাতস, খার লগে মাতরে, কিতা মাতরে, বুঝিয়া মাতরে নি তুই?
বুঝিয়া মাতি আর আনা বুঝিয়া মাতি, মিশা তো মাতি আর না।
জাগি আমার সামনে থেকে হরি যা, আনাইলে তোর উপরে আমার হাত উঠি যাব।
যাই আর আমি চাচার গেছে, তোমার লগে আর খাইতাম না।
যা।
আল্লাহর দোয়াই রে বাবা, আর কিচ্ছু লাগতো নাই তোরে, আমি চিনি লিছি রে ভাই, আমার কিচ্ছু লাগতো নাই, খালি তোর হুরুতা গুনতা তুমি সামাল লাগিয়া রাখিস তোর বাড়িত, আমার বাড়িত যাই না।
আল্লাহ দিলে দেবাইও দইবা, ওবাইও আমার কুটুম পাইবা। ও হকিরো বাজারের মালদার রহিমাজি তাইনো আমার কুটুম, তালুকদার সাহেবও আমার কুটুম, ও করিমগঞ্জের রফিক চৌধুরী, কালীগঞ্জের রহিম, যে সব আমার কুটুম। এরপরে ফাতাকান্দিত যদি যাইন, ও বাসিত কন্ট্রাক্টারও আমার কুটুম, ও কটামনিত গেলেও আমার কুটুম আসন। আপনি যেবাই যাইবা আডিতেও আমার কুটুম পাইবা।
মনে মনে কইবাই, ই বাড়ির চাচায় খালি মাত ফেসায়। ও যে ধনী মানুষ যেগুন তোর নাম কইছো, যেগুন তোমার কুটুম, অগুন্তরে গিয়া যদি আরো কেউ কয় বলে তুমি তারার কুটুম, তুমি জেলা হাসি হাসি গর্ব সহিত মানিয়া নিছো, অগিওলা মানিয়া নিবনি? ইজ্ঞান কতবার চিন্তা করছিলেন? জ্ঞান তো চিন্তা করছো না। তার লাগি খালি ধনী মানুষের পরিচয় দিও না, বুঝতে পারছো নি? ধনীয়ে তোমার পরিচয় দেয়নি, ওখান আগে জানিও।
ও চাচা, আবার
তোরা এক মিনিট উবা কইবে। ও যে নিজে ধনীয়, নিজে সম্মানীয়, আর এক সম্মানীর তোমার কুটুম গইয়া সম্মান বাড়ানি যাইও না, বুঝতে পারছো নি? আখতা একদিন তার সামনাসামনি হইলাম, আমার সামনে তুমি তার সামনে গেলায়, হে অস্বীকার করিল, সারা সম্মান দ্রাত করে মারি তুলি দিবা। ক কি হইছে?
বড় জনে তান বউর কথা ছাড়া এক পাড়াও মারুন না। ও উল্টা তোরা আগে নালিশ লইয়া আইসলা, তানোর হুয়ারে আমার বড়জনের হুয়ায় তাহলে আমার এই গাটো লাইয়া নাক মুখ পাঠাইলছে, আটু পাঠাইলিছে, ওখান নালিশ লইয়া আইসলা, তাই যা যেটা মাতিছেন বেটার লগে যেটা ব্যবহার করছেন, ইটা আমি চাচা জানতাম পারতাম না, কিছু সম্মান ইজ্জত লইয়া বাঁচা লাগবো, ইনো আমি ইলা পারতাম না। হয় আপনি আমার এই আপনার বাড়িতে রাখুন, নাইলে আমার অন্তত আগলা করে দিন।
অ আমরা গরস্টে আমি কিছু ব্যাপারে পাইলিছে এখন, ওটা ব্যাপারে তোর আমরা গফ আছে, তুমি যাও গিয়া, বাদে তোমার লগে একবার মিল মাতিম।
বাদে আইমুতি।
বাদে আই বহ। মনে মনে কইবাই ইবাড়ির চাচায় খালি মাত ফেসায়, আর না ফেসাইলে খিলা বুঝতাই। ও তোমার বাপ আর আমি লম্বা টাইম একলগে আসলাম, এক বাতে এক মাসে এক সকলতা আছে। আমি খরচ আনলে তান খরচ আনা লাগছে না, তাইন খরচ আনলে আমার আনা লাগছে না। আমরা দুজনে মিলেমিশি লম্বা টাইম খাইছি। মানুষে কইছেন একটা ইতিহাস কই যার, ইতিহাস হইলা নাই, অত লম্বা টাইম দুই ভাই একলগে থাকুন, ওলা লম্বা টাইম ওরা থাকছে। কি খালি তোমার বাই করে বিয়া দিলাম, ও তারে খালি বিয়া দিয়া গরো আনছি বউগু, আর হে আমাই গেছে বোর মগজ, মানে তার বোর মগজে যেখান কাম করে ওখান তার মগজে কাম করে, হগে মগজ যেটা ডালিয়া দে ওটা হে করে। ওই যেমনি হামাইলো বেটি গুয়াইয়া গরো, আর আমরা দুই বাইরে যেলা দুধ আনারস সালার বাদে দুধ ছিড়িয়া দুইটু মই যায়, ও বলে আমরা পরিবার দুইটু মই গেছে, পুরা দুইটু মই গেছে। ও এর বাদে দুই ভাই আগলো হইলাম। ও মনে মনে তাইনো আমার উপরে বাক্কা বেজারও আসলা, তো অবশ্যই এটা মরবার আগে শেষ হয়েছে, তাইনো বুঝছই ইলা কিচ্ছু নাই। কিন্তু আপন দুই বাইরে লম্বা টাইম হরাই লিছে তো এক বেটিয়ে, হরাই লিছে নাই?
জি। জি।
এখন তোমারে হরাইতে তাই সময় লাগবো না?
জি না, ইটা এটা লাগাইছে, আমি নিজেতেই হরাও লাগবো দেখি আর চাচা।
সময় লাগতো না। সব সময় তাই এগুর ব্রেন ওয়াশ করার থাকে, আর এই বেন্দার খালি ওয়াশ হওয়ার থাকে, তার মাথা ঠকিয়ে যা ডালিয়ে দে হেস তা হাসা মনে করে। এখন কিছু করারও নাই, কিতা করতে হোসাইন এখানে রইলে তো মানুষে খালি কইবা মাইর করতাই, মাইর তো বন্ধ হইতো নাই।
জি।
কিতা করতে কয়দিন না তাকি দিতাই
তাকিয়া ঠিক হইব নি ওই না চাচা, আমার একবারে আগলা করে দিন তাহলে একবারে সমাধান হয়ে যায়।
তুমি না ও বিয়া শাদি করছো না, ইলা খিলা আগুরি আগলা করে দিলে, বিয়া শাদি যদি করি লিতাই বিয়া শাদি দিলেই ইতাম তোমারে, তে তো আগলা করে দিলেই ইলা মনে। এখন আগলা করে দিলে তুমি রান্ধি খাইতাইনি, আর হন থেকে আটিয়ে ইয়া আমার বাড়ি খাইতাইনি, আর আমার বাড়িতে খাইয়া ডেইলি বাড়ি দিতাইনি, তো একটা বাদ জিনিস নাই।
জি।
এখন কয়দিন আমার অন্য থাকো, এর ভিতরে হে ঠিক হয় না যদি তে আর তুমি বাদে ব্যবস্থা করিয়া বিয়া শাদি দিয়া তোমারে একবারে দিলে। আর এগুর মাত হল গান শুনিও না, এগুলো যে সময় গরু আইয়া হামায় তুমি হলে হলে বাড়ি যাইবি, এগুর কুটুম যে সময় গরু আইয়া হামায় তুমি হলে হলে বাড়ি যাইবি, বুঝেছেন?
আচ্ছা।
তাও ঘরে দিয়ে যাও।
ওই তুই খাইল রাইত হোটেল কিতা লাগে ভাত খাইলে? গরো ভাত তো ইয়া হোটেল গিয়া কিতা লাগে খাইলে? না গরর ভাত মজা লাগে না মাতস নাকি?
না ভাবিয়ে বাদ দিছে না, না তোরে কিতা কইছে? মুখাটাইয়া বরিলে কিতা লাগি? আমার বুঝা লাগবো। খোয়ান খবর হয়েছে আরো 2 দিন হোটেল খাইয়া আসত, কিতার লাগি হোটেল খাস, গরো খাস না কিতার লাগি? খো জবান খুল, গুছা উঠাইস না আমার।
আমি ভাবিরে গিয়া কইছি আমার খুব বেশি পেটো ভুক করে, আমারে ভাত দেও। তান কইছেন বেকার মানুষের ভাত দিতে আমার বুড়া লাগে। ও তো গিয়া আমি হোটেলে ভাত খাইছি।
এটা তাই রুজি করি আনেনি না তার বারবরের দিকে আনে না তার বারবরের কোনো কি আনিয়া দেন? হ্যাঁ, আমি রুজি করি, আমি জোগাড় করি, আমি গরু আনি, আমার বাইরে কইতো তাই বুড়া লাগে দিতে বাত। হ্যাঁ, তোরে আই চাপ কইয়া দিলাম, আমার বউয়ে যদি তোরে কিচ্ছু কয় তা সুজাই আমারে কইস, আর আমি যদি ঘরে থাকি না ফোন করিয়া কইস। এখন এনে কিতা লিখবো? আত ভাত খাইছিলি সকাল থেকে? আমার লগে একলগে ভাত খাইতাম, আমিও খাইছি না। আই অত বড় সাহস হয়ে গেছে।
কিতা রেব ভাবিয়ে কিছু কইয়া দিলে আন না, আর বাইরে বইয়া কইয়া দিলে কিছু ফাউরো না।
মা ঠিক আছে, বউর খোয়ার মাঝে আর বাইর বউর খোয়ার মাঝে বহুত বেশ কম আছে।
কিতা বেশ কম।
বউয়ে কইতে কইব আমার হতা নাই হতা নাই, গরো কিচ্ছু আনই না, কিচ্ছু তানোর ইয়াদ নাই, মাছ লাগবো নি, মাংস লাগবো নি, ইটা কিচ্ছু জানুই না, আদা লাগবো নি, আমার কাপড় চোপড় লাগবো নি, আমার প্রয়োজনীয় কোনো জিনিস লাগবো নি, ওলা গেটটা দিয়া কইব, ও কিলা আনবে কোসাইন। আর বাইর বউয়ে যে সময় কইব কি মধুর কণ্ঠে আইয়া কইব, বাই কিলা কইতাম তোমারে সরম লাগে, আমার কাপ এক সেট নাই, অর্থাৎ গ্লাস একটা নাই, জগ নাই, আইবার সময় তুমি আনিও, আইয়ালে তোমারে পয়সা দিব। ওইলা খোয়ার বাদে তুমি কিলা পাউরিবা, বাজারও হামাইয়া ফুইলেও ওটা লইবা ইয়াত থাকতে থাকতে। ওইলা সুন্দর করিয়া জেলা বাইর বউয়ে কয়, ইলা যদি না আমার বউয়ে কয় তে কৌছেন আমি আনতাম নানি, দরকার হয় আস্তা দুনিয়া উল্টাই আনলাম মনে। উঠিও কইব আমি এমন এক জায়গাত আইলাম, আমার কপালের সুখ নাই, আমার ওটা অন্যায়, একটা লইলে আর একটা লইতে পারি না, খালি কেটটাত গেটটাত দি মাতিব। ও হো তুমি আনতাই কিলা ওটা জিনিস।
বিয়াতি বেটাইন তো ওটা দুঃখ দেখিয়া নিজেও বিয়া করিয়ান না।
তে আর চলো সলমান খান, তারও বউ নাই তোমারও বউ নাই, তে কিতা কইতাম দুইজন সলমান খান।
আমার সলমান খান খোঁজ খানে।
ওইছে না, ওইতো নাই, আর এগুলো লই হইতো নাই, কোনো অবস্থায় হইতো নাই, হইতো নাই।
ও কিতা হইছে না কিতা হইতো না
হ্যাঁ, ও তো বউ লইয়া আর চলা যাইতো নাই। একবার দুইবার তিনবার চান্স দিয়া আসছি, বারবার ও কাজটা করে, খালি দিমাগ লাগায় কিলা আমরা দুই বাইরে আলাগ করতো।
কিতা?
তাই উচিত আসলো নানি কিলা করার সুন্দরতা বজায় রাখতো, ইকান না করিয়া তাই আমরা দুই বাইরে কিলা আলাগ করতো, ও ওখান খালি দিমাগ লাগায়।
ও আচ্ছা, এখন কিতা সিদ্ধান্ত নিছত?
এখন সিদ্ধান্ত নিছি বাইরে তো বাড়ি থেকে বার করিতাম না, তাইরে বাড়ি থেকে বার করিলাম।
মাথা গরম করিস না আর আউরি সিদ্ধান্ত লইস না। এক কাম কর, তোর সম্বন্ধিকরে ফোন এগু মার, সম্বন্ধিকর লগে আমি তোরা মাতি বেটারে ওখান কই যাই তার বোন দিয়ে আমার বুঝাইতো। খালি তো বউরে চান্স দিছত, একবার বউর বাইরেও চান্স দিয়া দেখ, হে আইয়া তার বোন দিয়ে বুঝাক, বুঝানির বাদেও দিকে বুঝ মানে না, এর বাদেও ও গলতি ওখান করে, তে তুই এখন সিদ্ধান্ত লইছত ওখান বাদে লইতে পারবে, আর লইলে তারা তোরা দোষারোপ করতে পারতা নাই, তারা বুঝাইবা ওখান যে তারা বইনুকু বাদ।
রিং করেন। হ্যালো, ও আমিও তোমার বোন যেন বিয়া দিছো, লাগাবাড়ির চাচা কইয়ার, দেখলে চিন পাইবাই। তোরা একবার আও না অন সময় করিয়া, দোকান জরুরি মাত আসলো। ও মাত তোমার বোনের লগে মাতিয়া যাইবা গিয়া। হ্যাঁ, বিকাল দিকেও আইসাও। ঠিক আছে। ও বিয়ালে বেটা আইব, বউর গুছা বউর বাইরে উপরে মেটানিতে লাগিও না, কিছু খানি খুনি রেডি রাখিও।
আচ্ছা, ও লাস্ট সুযোগ দিম চাচা, আর সুযোগ দিতাম নাই।
ইবাই কেন যাও তুমি? আইলে হবাই থেকে যাইতাই হবাই।
ও মাথায় খাম করেন না চাচা।
ও লাগি গেছে, খেল লাগি গেছে, আর বেশ দিন ঠিকতা নাই।
কিতা খাই লাগছে, খানো খাই লাগছে।
ও তো লাগছে, আবুলের ঘরে লাগছে। বউ রাখলে বাই ছাড়তা, আর বাই রাখলে বউ ছাড়তা, ও খেলা লাগছে,
ও খেলা তুমি বড় মজা লড়াই না নি, তোমার বড় আরাম লাগছে। মুনাফিক খানর
লাগছে খেলা,
লাগতো না, আমি লাগতে দিতাম না।
লাগবো, লাগি গেছে।
দেখিস শয়তান।
আসসালামু আলাইকুম।
ইসলাম আইসো নি?
জি।
আমি গড়ে দিয়ে যাইয়ান না, গড়ে দিয়ে গেলে তোমার বই নিয়ে সরম পাইলি তো পারে। মাত দোকান কই মনে একটা বইন দিয়ে খইয়া যাইও। আরে মাত হইছে গিয়া তোমার তান বাড়িত তোমার তানোর পরিবারের মানুষ কয়জন ভাই বোন লাগাইয়া?
জি কই 10 জন।
10 জন। শুনছি তুমি জান দুই ভাই, দুই ভাইয়ে বিয়া করে লিছো, এখানো খারায় খুব ভালো খারায় না নি?
জি জি জি
তে ইনো জন বোন বিয়া দিছ, ই বাড়িত মানুষ তারা দুইও বাইয়ে মিলাইয়া আর তোমার বইনে লাগাইয়া মা বাপ লাগাইয়া মাত্র 5 জন মানুষ।
জি।
কিন্তু তুমি যেন বাড়িত 10 জন মানুষ খুব সুন্দর করে খাইতে পারদায়, তোমার বউও বালা, তোমার বাইরের বউও বালা, লইয়া সবরে লইয়া খাইতে পাতরা, কোনো বেড়া লাগেন না।
জি কোনো বেড়া লাগে না।
কিন্তু ও পরিবারের মাত্র 5 জন মানুষ, কিন্তু তোমার বইনে লইয়া সুন্দর মতো খাইতে পারত না, খালি বেড়া লাগে, বুঝছো নি? আর নিশ্চয় তোমার বোন বাড়িত গিয়ালে তোমার তানটে বুঝাইন বা তোমার তান বউয়াইন তোরে বুঝাইন যে সব মিলিমিশি খাইও, একলগে তাকিও, দরবার দিয়ান করিও না, তান খুব ভাল লাগে এটা জিনিস। কিন্তু ও জিনিস ওখান তান ইনো বুধ পাইন না, ইনো আইয়া ও তা তোমার বনি জামাইয়া আর তার বাইয়ে দুই ভাই এখনো মিলিয়া খাইতা, এখান তাইন চাইন না, তাই হামেশা চাইন না আগলা করিয়া দিলাইতা, আগলা আগলা হয়ে যেতা। এর লাগে ও জিনিস ওখানটা বুঝাইও যে বইনে হন যে সৌন্দর্য বুধ পাইন, ও সৌন্দর্য ওখানটা অন বজায় রাখতা। আমি গেলাম মানে তোমার লগে গরো, কিন্তু গেলে আরো বেড়া লাগিস তো পারে।
ওই বছর আমি বুঝি লাইছি, আপনি আর বুঝাইন লাগতো না, আমি তান্ডে বুঝেই আইম।
হ্যাঁ, এই বিচার দিছি করে কইও না, এমনি আরে দেখা তাইছো হিসাবে বুঝিয়ে মাতিয়া যাইও।
না ওইব ওইব কোনো অসুবিধা।
হ্যাঁ।
ওই উবা বাইর বউয়ে যদি বাদ দিতে মুড়ামুড়ি করে, উল্টা পাল্টা করে, তে আমারও নয় হইস ভাত খাইবে।
হইব, কইছো ওখানে শুক্রিয়া।
ও আবুলে আর তার বাইয়ে বেড়া এখানে মনে করে জানো নিশ্চয়।
ওই শুনছি, ও হামিদু কি কইছে?
ওই হামিদে কইব, হামিদেই মাঝে রাস্তা গাঁৱত কইছে হে আটের আর খর আর বড় আরাম পার, খালি আশের ফুর্তি করে, কিতা যে আরাম পায় মুনাফিক আস্তাগো।
হয়।
আচ্ছা যাওক, তে বেড়া এখান দিন দিন খালি গেহরা ওর। আমি মাঝখানো আরে তার বাই ওগু দেখাইয়া মানে আমি কিতা নাম আবুলর সম্বন্ধিকে দেখাইয়া আনছিলাম, আনিয়া মোটামুটি একটা চাইছিলাম শেষ করতাম, কিন্তু শেষ হয়েছে না, ও সাবেক জেলা ওলা রইছে। এখন চাই আর তুমি তোরা মাঝে হামাইতে দুজনে মিলিয়া ওখানটা শেষ করিয়া দিতাম, আর না এখান যতদিন যাইব খালি বড় হইব।
মনে মনে কইবাই ইবাড়ির বেটায় খালি মাত ফেসায়। ও বেমারে বর্তমানে আমিও বেমারি। আমার যে বাইয়ে দুই আওলাদ থইয়া গেছে, রঘু খুব বালা, বড়গু তার বোর মগজে চলে। ও এখন আমার ঘরে বেমার তুই আমি আরেক ঘরে অপারেশনও যাইতাম কিনা? ও তুমি কও কোন মুখে যাইতাম? আটটা যদি খেয়ে উঠিয়া কই দে তোমার হবা শেষ করি হারছেন।
ই চিন্তা ছাড়ো, তুমি আও আমার লগে, কোনো কিছু কইতো নাই, আর যে কেউ কিছু কয় আমি জবাব দিমু। চলো।
তুমি যাও, আমি আইয়া।
তে লেট করিও না, জলদি আইও।
না দেরি করতাম না, আই.
হবা আবুলোর বাড়ি বাই যাও না, তারা দই আইয়া বিচার চলের, মনে কয় আইজ পরিবার ভাঙ্গি দিব।
আচ্ছা, আমি বিচার দেখা যাই আর।
যাও।
চাচা, আমার কারণে তাইন তেন আগলইবার খাম নাই, আমি লাগে এক লই যিমু, তবে তাইন তেন খাকুয়া এখানো দুইজনে।
তুই মাতিস না, তাকলে দইও ভাই একলগে তাকমু, ভাই আলি বাঙ্গিয়া বলইয়া আর খাইয়ান না।
তাই না আমারে ছাড়তে পারেন না, আর বাবি আমার ছাড়তে পারেন না, আমিও খানো যাইতাম খো চাচা।
আইসা বও ব।
বাবা, এটা সংসার ইলা চলে না, একদিন আগলা হওয়া লাগে। তাই না তান বাড়ি থেকে আগলা হইছইন, আমি আমার বাড়ি থেকে আগলা হইছি, তুমি তাই না একদিন আগলা হইবাই। ও একদিন যখন হইবা তার এখন হই যাও।
ও এখন চলা জান না যখন তে কিতা করতায়।
আয়ো তো রাজি আছে আয়।
তার রাজি হওয়া না হওয়া ই মাত দিয়ে কোনো মতলব নাই। আমার মাত হইল তাই আমার কইয়াত নি আমি কার লগে কিলা ব্যবহার করতাম, আমি আমার বাইর লগে কিলা চলতাম, আমি আমার মার লগে কিলা ব্যবহার করতাম, বাপর লগে কিলা ব্যবহার করতাম, বইনের লগে কিলা ব্যবহার করতাম, তাই আমার সার্টিফিকেট দিত নি। আমি এরার লগে চলছি না নি। আজ 18-20 বছর থেকে আমার বাইর লগে চলিয়ার, আমি আমার মা বাবার লগে জন্ম থেকে চলিয়ার। এরারে চিনতে কইছেন চাচা আমার কোনো কমি রয়েছে নি? তাইরে চিনতে সময় আমার হয়তো 10 বছর লাগতে পারে, কিন্তু আমি আমার বাইরে চিনিয়া আজ 18 বছর থেকে চিনিয়ার।
এর মতলব হইল গিয়া তুমি তোমার বউ দিলাইতাই না নি?
না, আমি তানে একবারে দিতাম নাই, আমি শরীয়তের উল্টা কাম করা যেতাম নাই। আমি তানরে তানোর বাহর বাড়ি দিমু, দরকার হয় তানোর বরণ হুসর খানি দানি এই ব্যবস্থা করিয়া দিমু, আমি অন্তকে হটাইয়া দিমু পয়সা উষা। তান যদি তাইন কোনোদিন মনে করইন আমার বাড়িত আইয়া আমার এরে লইয়া মিলিয়া চলতে পারবা, তে তানোর লাগে দুয়ার খোলা, আর নাইলে ফোন রইয়া ফোন মরবা।
ইকান সমাধান করার কোনো পথ আমি দেখি আর না, এক পথ খোলা রইছে, বেটির বাইরে দেখাইয়া আনিয়া বাইরে তো বইনটি তুলিয়া দিলাইতাই, এছাড়া কিছু করার নাই। আর তার কথা মতো যদি বেটি ঠিক হয় তে ঠিক হইয়া আনলে আনতায়, আনলে তার মতো থাকতা।
হায় রে দুনিয়া, এই দুনিয়াত কত খলর মানুষ। মনে মনে কইবাই ই বেটায় সকল মাত খালি ফেসায়। ও আমার বাড়ির খবর জানো তো,
ওই।
হিন বাইয়ে বাইরে ফালাই তো করি পাগল হয়ে গেছে, আর হিন বাইর লাগি বাইয়ে বউ ফালাই দে, বাই ফালান। কিতা চিন্তা করতে আর কিতা বুঝতে আমার কোসাই। এক রক্তর বাই, এক মারফেটর বাই, আমি মানুষটারে খারাপ পাইলাম না, বরঞ্চ তার প্রতি আমার আরো শ্রদ্ধা বাড়ি গেছে, আমার চকুত তার সম্মান আরো বাড়িছে। যে বউর খান ফোড়া শুনিয়া বউর পক্ষপাতিত্ব হইয়া আপন মারফেটর বাইরে ফালানিত গেছে না, বউ ফালাই দিছে, বাই ফালাইছে না। আমরা দুজনে তো ফইলেও চেষ্টা করলাম নাইনি, তারা রে দুইটুমা করে লিতাম, পারছ নি? বাই আলি হইলে ওলা শক্ত বাই আলি হইল, মাত তো হাসা মাতিছে বেটায়। দীর্ঘদিন থাকি তার বাই মা বাবার লোক হে চলের, এরা যে সিনার তার আর কোনো কৈফত রইছে নি?
না না।
রইছে? চিনলে তো বেটি করে চিনতে যে ঘুরে আনছে।
ওই।
ইয়ে দুই দিনে আইয়ালে অত অত ফারা বুঝাই খিলা, অতখান মানুষরে আগুয়াই খিলা, অতখান জামাইয়ের মগজ হামাই খিলা বেটি গু সামান্য দিনে। যারা 20 বছর আগেতে মগজ হামাইয়া বোয়াত, যারা 20 বছর থেকে পরিচালনা করিয়া বোয়াত, হ্যাঁ, মানে বিপদে আপদে যারা আসিল এরা রে ইয়ে বার করে ফেলাইছি, বার করিয়া জামাই বার লইয়া যাই। ও আমার সোনার সান লগে আইছে, তাইন বোর খোয়ায় উঠইন, বোর খোয়ায় ফুতইন, বোর খোয়ায় লেটইন, বোর খোয়ায় আটইন, বোর খোয়ায় অকল কম করে। বউর কথার উল্টা কোনো হরকত নাই। ও তার সরু ভাই এগু আছে, হায় রে হায়, হায় রে হায়, যন্ত্রণার উপরে যন্ত্রণা, যন্ত্রণার উপরে যন্ত্রণা দেয়। বেটিন তো বাদ তাকি দিতে পারো, কারণ বেটিগু তো তোমার এক রক্ত নাই রেব। হ্যাঁ, ইগিয়ে তোমার অত জলদি আপন বানাই নিতে পারতো নাই, ইগুটান বেজাল তাকি দিতে পারে। বেটির বেজালও তুমি হামাইয়া গরো বেজাল শুরু করে দিলাই। এখন তার বেলায় খিতা হইতে, ও আমার সোনার চান্দর বেলায়
খার বেলায়? তান্ডে আর কিতা কইতায়, তারে দেখিয়া তোমার ব্রেন সাফ হয় না, তে ব্রেন খুলিয়া ওয়াশিং মেশিনও হারাইয়াও সাফ করতে পারতায় না।
ওই ইগান যেখান তুমি মাতিছ, দেখিয়া যদি শিকইন না তে বাড়িয়েও শিকাইতে পারতাই না।
হয়।
আমরা যাই আর গিয়া, তোমার যদি ও
সম্বন্ধিক।
সম্বন্ধিক আইলে আমরা খবর দিও, আই এক চক্কর আইয়ে সমঝাই দিলাই মু তার বেটার বোন তারে।
আবুলে যদি তার বাইরে রাখতে গিয়া তার বউরে ত্যাগ করতে পারে, তে আমি হেনে পারতাম না। আজ থেকে দুয়ো ভাই একলগে রইমু, আর একলগে রইতে গিয়া যদি বউ যায় গি তে যাওক গি, তবু দুয়ো ভাই একলগে তাহমু সারা জীবন।